নারী তার শখের পুরুষের সব ভুল মাফ করে দিতে পারে। নারী তার শখের পুরুষের সব ভুল মাফ করে দিতে পারে, যদি তার সেই ভুলে অন্য নারীর গল্প না থাকে। অনেক পুরুষ জানে না, নারী হচ্ছে লতা পাতার মতো, তাকে তুমি ঠিক যতটা যত্ন করবে সে তোমাকে ততটা জড়িয়ে ধরবে। বুঝলে প্রিয়, টেনে টুনে কখনো ভালোবাসা হয় না, ভালোবাসায় টান থাকতে হয়। বেইমান চেনার উপায় কি জানেন? যখন আপনি তার ভুলগুলো ধরে ফেলবেন, তখন সেই মানুষটা তার ভুল স্বীকার না করে আপনার কাছে লজ্জিত না হয়ে ক্ষমা না চেয়ে উল্টে আপনাকেই দোষারোপ করবে আর নির্লজ্জের মতো সব কথা হেসে উড়িয়ে দেবে আর ঘুরিয়ে ফিরিয়ে আপনাকেই রাগ দেখাবে, আর ঘুরিয়ে ফিরিয়ে আপনাকেই রাগ দেখাবে। এইরকম মানুষকে কখনোই দ্বিতীয়বার সুযোগ দিতে নেই, নইলে প্রথমবারে সে আপনাকে যতটুকু ভেঙে গেছিল, দ্বিতীয়বারে সে আপনাকে একেবারে ভেঙে চুরে শেষ করে দিয়ে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে চলে যাবে। মেয়েদের জীবনের একটা বাস্তবতা, যেখানে স্বামী কোনো মূল্য দেয় না, সেখানে শ্বশুর বাড়ির লোকজনদের উপরে অভিযোগ রেখে আর কি বা হবে। অর্থের প্রতি নারীর লোভ আর সাদা চামড়ার প্রতি পুরুষের লোভ বড়ই ভয়ঙ্কর। এই মেয়ে, তুমি যাকে বন্ধু ভাবো সে তোমাকে পোশাকহীন কল্পনা করে। শোনো বোন, একটা কথা বলি, কোনো একটা ছেলে আর একটা মেয়ে কখনোই বন্ধু হতে পারে না, কথাটা মাথায় রাখবে। কি ভাবছেন অন্যের উপকার করে মহান হবেন? ভুলে যান, কারণ এখনকার স্বার্থপর দুনিয়ায় কাজ মিটে গেলেই সবাই আপনার কথা ভুলে যাবে, মাথাতেও রাখবে না। পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যে কথা কি জানেন? আমি তোমাকে কোনোদিনও ছেড়ে যাব না। আর একটা মিথ্যে কথা হচ্ছে, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। অন্য কারোর দিকে আর তাকাতেও ইচ্ছে করে না। হ্যাঁ রে ভাই, অন্য কারোর দিকে আর চোখ তুলে তাকাতে পর্যন্ত ইচ্ছে করে না, কারণ আমার যেই পাগলটা আছে সেই পাগলটা অন্য কারোর থেকে কম কিছু নয়। পুরুষের মাথা ভর্তি টেনশন দূর করতে পারে একমাত্র তার শখের নারী। পুরুষের মাথা ভর্তি টেনশন দূর করতে পারে একমাত্র তার শখের নারী। আর একজন নারীর মনের হাজারো কষ্ট যন্ত্রণা দূর করে দিতে পারে শুধুমাত্র তার শখের পুরুষ। শুনেছি আমি তোমার জীবন থেকে চলে যাওয়ার পরে তুমি নাকি অনেক কান্না করেছো। বোকা মানুষ, খুনি কখনো খুন করে কান্না করে? তুমি তো আমার ভালোবাসাকে গলা টিপে খুন করেছিলে, সেই জন্যই তো আমি তোমার জীবন থেকে চলে যেতে বাধ্য হয়েছিলাম। তাহলে তুমি কেন কান্না করবে? ভালো মেয়েরা ভালো ছেলেকে জীবন সঙ্গী হিসেবে পায় না, আবার অন্যদিকে ভালো ছেলেরা একজন ভালো মেয়েকে জীবন সঙ্গী হিসেবে পায় না। হায় রে আফসোস, একটা খারাপ ছেলের কপালে একটা ভালো মেয়ে জোটে, আর একটা ভালো ছেলের কপালে একটা খারাপ মেয়ে জোটে। হায় রে অতৃপ্ত ভালোবাসা, সত্যি এরকম ভালোবাসাগুলো বড়ই অসহায়।